আজকে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ব্যাচেলার ভাইয়া আপুদের কাজে লাগবে, আর আমার মতো গরিব যারা আছেন তাদেরও কাজে লাগবে। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya. Here is another new video from It's Mahdiyaa. তো প্রথমত হচ্ছে আমি আজকে রান্না করতেছিলাম ডাল আর ডিম। তো ডিম যেহেতু ছিল বাসায়, এমনিতে মাছ টাছ কিছুই ছিল না, তো তাই ভাবলাম ডাল আর ডিম একসাথে রান্না করি, তাহলে এক্সট্রা করে আর কোনো কিছু রান্না করতে হবে না। তো প্রথমে হচ্ছে ডালটা ধুয়ে নিলাম, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একবারে দিলাম। যদিও কাঁচামরিচ বেশি একটা ছিল না, একটা ছিল, ওইটা দিয়ে দিলাম। মানে ঝাল তো যে যার মতো দিবে অবশ্যই, যে যতটুকু ঝাল খাইতে পারে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর সামান্য পরিমাণ তেল দিলাম। ডালটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিছি। এখানে ডালটা বলক চলে আসছে, আর সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেছে, লাইটের কারণে কালারটা সুন্দর আসতেছে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। ডাল সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমি টমেটো দিছি। আর এরপরের কাজ হচ্ছে ডিমগুলো হচ্ছে আমি ভাইজা নেব। দুইটা ডিম নিলাম, যেহেতু মানুষ কম তাই দুইটা ডিম এনাফ। তো ডিমটা আমি একটু লবণ দিয়ে ফেটায় নিলাম, এরপরে ডিমটা ভাজবো। যদিও এই রেসিপিটা হচ্ছে ইউটিউবে পাওয়া যায় অ্যাভেলেবেল, আমার মনে হয় আর কি। আমি তো মনে হয় ইউটিউব থেকে বা হচ্ছে ফেসবুক থেকেই নিয়েছিলাম। তো তাদের মতো করে যদিও আমি রান্না করতে পারি নাই, বাট সিম্পল যা ছিল বাসায় ওইভাবেই রান্না করলাম। তো <clears throat> ডিমটা ভাজার পরে হচ্ছে ছোট ছোট করে কাইটে নিতেছিলাম। মানে আপনার যদি মনে হয় আপনি আস্ত রাখবেন, রাখতে পারেন। তো এখানে কাইটটা নেওয়ার পরে হচ্ছে ডিমটা একটু আরেকটু কড়া ভাজার জন্য রাখলাম চুলায়। তারপরে হচ্ছে ডালের মধ্যে দিয়ে দিব। তবে এখানে কিন্তু ডাল রান্না হয়ে যায় না, আর একটু কাজ বাকি আছে। ডালের মধ্যে হচ্ছে ফোড়ন দেব। আর আমি ডালের মধ্যে হচ্ছে শুকনো মরিচ দিতে চাইছিলাম, বাট মনে ছিল না, ভুলে গেছি। তো এরপরে হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম। আর রান্না তো প্রায় হয়ে গেছে। এই যে এখন কালারটা মোটামুটি ঠিক আসছে, তখন কেন আসে নাই জানি না, লাইটের কারণে সম্ভবত। তো এখানে লাস্ট পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতের তরকারিতে ধনিয়া পাতা দিলে তো অন্যরকম একটা স্বাদ। তো ডাল রান্না হয়ে গেছে কিন্তু। আর এইটা রান্না করতে অনেক বেশি সময় লাগে না, শুধু ডাল সেদ্ধ হইতে যতটুকু সময়, আর মসুর ডাল তো সেদ্ধ হইতে বেশি একটা সময় লাগে না, তাই না? তো আমার মনে হয় যারা ব্যাচেলার থাকে তাদের জন্য এটা পারফেক্ট। এই জন্যই মনে হয়েছে যেহেতু কম সময় লাগছে রান্নাটা করতে। তো আমার রান্না বাড়া শেষ, খাওয়ার সময় হয়ে গেছে। ওই যে বললাম বাসায় কিছু ছিল না, শুধুমাত্র ডিম আর ডাল ছিল, তো ওই অনুযায়ী আমি রান্না করলাম। আলহামদুলিল্লাহ। তো রান্না বান্না শেষ, খাওয়ার জন্য বসে পড়লাম। আমি জানি না আমার এই রেসিপিটা কার কাছে কেমন লাগবে, বাট খাইতে কিন্তু অনেক মজা ছিল। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু আমার পেজে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন আর এরকম গরিবের খানাপিনা দেখতে পারেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।